মা নদীর কল সবাই গাহে নির তোমা রে মে গা তোমা রে মে গা তোমা রে গা এই ধরুন ওই নীলস নদীর কলতা সবাই গাহে

তোমার নাম ঝর ঝরে তোমার নামে নিত্য সাগর ঢেবের মাঝে শুনি সাগর দেবের মাঝে শুনি সাগর দেবের মাঝে শুনি তোমার

প্রভু মৃদু বাতাসে ককিল ডাকে কুহু কুহু মনের নাম শুনি প্রভু মৃদু বাতাসে কুমুর বলে গুনগুনিয়ে বলে গুনগুনি কুমুর বলে গুন মোহিযান তুমি মোহিযান তুমি মোহিযান এই হারনি যইনি নদীর নোদির কলো সবাই গাহে দিরো মোধি তুমা গান তুমা রে